দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী ব্লকের ভরতগড় গ্রাম পঞ্চায়েতের আনন্দবাদ গ্রাম। এই গ্রামের অধিকাংশ জায়গায় রয়েছে মাছের ভেড়ি, কিন্তু আমজনতার জন্য আজও ন্যূনতম সুবিধাটুকু পৌঁছয়নি এই গ্রামে। নেই রাস্তা, বিদ্যুতের খুঁটি থাকলেও তাতে বিদ্যুৎ নেই, পানীয় জলের টিউবওয়েল থাকলেও তাতে জল ওঠে না, অভিযোগ গ্রামবাসীদের।
অসুস্থ মানুষদের কথা বলবেন না, কাঁধে করে বইতে হয়, হয় মাঠ ভেঙে জল ঝাঁইতে, আর নতুবা দোলায় করে নে বইতে। ইলেকট্রিক সমস্যার কথা আর বলবেন না, এ আর আমাদের জীবনও।
কলটা করে দিয়ে যেখান থেকে করে দিয়ে গেছে, কোনো জল টল কিছু নেই। আমাদের জলের সমস্যা খুব।
এখানে পাইপ লাইন নেই, জলের লাইন নেই।
কলটা বেকার পড়ে আছে। কোনো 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 আমাদের কোনো সাহায্য সুযোগ কিছু হচ্ছে না। রাস্তাঘাট সব বিষয় আমাদের কল টল খুব, আমাদের খুব অবস্থা।
গ্রামবাসীদের অভিযোগ, রাস্তাঘাট না থাকায় বৃষ্টি হলেই হামেশাই দুর্ঘটনা ঘটে। যোগাযোগ ব্যবস্থা না থাকায় এই গ্রামের ছেলে মেয়েদের বিয়ে দেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনের সর্বস্তরে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি।
আমাদের এই তো ছেলেপুলে লেখাপড়া শিখতে পারে না, আমাদের ছেলেপুলের বিয়ে দিতে পারি না, মেয়ে ছেলের পরে বিয়ে দিতে পারি না। তারপর আমাদের এই রাস্তা নেই, কারেন্ট নেই, কল নেই, আমাদের একটা দোকানে বাচ্চা কাচ্চা খাবার খেতে পারে না, কোনো কোথাও যেতে পারে না, আমাদের এখানে পানি পাস করতে পারি না, আমাদের জলের সমস্যা।
না বলছে এই আসছে, দেখে যাচ্ছে, বলছে 10 দিন বাদে দেবো, 15 দিন বাদে দেবো, এই বলে বলে চলে যাচ্ছে, কিন্তু দিচ্ছে না।
কি দাবি এখন?
এখন দাবি আমাদের রাস্তা চাই, কারেন্টটা চাই।
প্রশাসনিক এই অবহেলার বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছেন গ্রামবাসীরা। বাসন্তীর মানুষের এই দুর্ভোগের জন্য দায়ী এলাকার তৃণমূল বিধায়ক, অভিযোগ বিজেপির।
বাসন্তীর মানুষের এই দুর্ভোগের জন্য মূল দায়ী হচ্ছে শ্যামল মণ্ডল, বিধায়ক হিসাবে উনি কোনো কাজ করেননি। উনি শুধুমাত্র নিজের দলের খাওয়া খাইয়ে নিয়ে একটা গোষ্ঠীকন্দল বানিয়ে রেখেছে, যার ফলে নিজেও তো এই বাসন্তীতে আসতে পারে না, নিজের দলের লোকেদের হাতে বেধড়ক মারধর খেতে পারেন।
4 মাসের মধ্যে এই জলের লাইন, জল সরবরাহ সম্পন্ন হবে এবং বিদ্যুৎ ব্যবস্থা পুরোপুরি চালু হয়ে যাবে।
আনন্দবাদ গ্রামের বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের সর্বস্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি, মিলেছে শুধুই আশ্বাস। ভোটের সময় শাসক দলের তরফে রাস্তা, বিদ্যুৎ, পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস মিললেও ভোট মিটতেই সবই বুদবুদের মতো মিলিয়ে গিয়েছে। দক্ষিণ 24 পরগনার বাসন্তী থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.